নমস্কার। সুন্দর একটা দেহরক্ষা ও নিজের শরীরের বা অপরের জাদু বান বিদ্যা কাটা মহামন্ত্র। এমনকি এই মন্ত্র দ্বারায় বাড়িতে যদি ক্ষতিখানাত গাছগাছরা পোতা থাকে তাও নষ্ট করে কাটা যায়। কীভাবে প্রয়োগ করতে হবে? আমার সন্দেহ হচ্ছে আমার শরীরে কেউ জাদু বান মারছে, ঠিক আছে, এই মন্ত্রে একবার মুখস্থ করে নিতে হবে, একবার উচ্চারণ করতে হবে, নিজের বুকে একটা ফু দিতে হবে। এভাবে তিনবার করলে শরীরের যত বড় ভয়ঙ্কর বানবিদ্যা করা থাক সঙ্গে সঙ্গে কাটিয়ে যাবে। আবার এই মন্ত্র দিয়ে কারোর করে কোনো ক্ষতি খান্নাত করেছে, কোনো জাদুটোনা করা আছে, এই মন্ত্র দিয়ে তিনবার জল পড়ে কাঁসার পাত্রে জল রেখে জল পড়ে তারে খাওয়াই দিলে সে যত বড় ভয়ঙ্কর জাদুবিদ্যা বান করা থাক কাটিয়ে যাবে। এই মন্ত্র দিয়ে বাড়ির তাবিজ কবচ গাছ গাছটা কী করে নষ্ট করব, কী করে বাড়ির থেকে সরাই দেব। এক মুঠা আর সাদা শস্য, 12 মুঠ কালো শস্য নিয়ে এই মন্ত্র দিয়ে সাতবার তার অভিমন্ত্রিত করতে হবে। করে ওই শস্য শুধু বাড়িতে ঠাকুরের আসন বাদ দিয়ে আর সব জায়গায় ঘরে দুয়ারে চালে ভেতরে বাড়ির সীমানা জুড়ে ছড়াই দিতে হবে। 3 ঘন্টার মধ্যে বাড়ির থেকে ওই দূষিত জিনিস চড়াইয়ে বেরোয় যাবে, কেউ ঠেকাতে পারবে না। এ আত্মরক্ষারও মহামন্ত্র, জাদুটোনা কাটারও মহামন্ত্র, ঠিক আছে। বাড়ির থেকে জাদুটোনা বান যত প্রকারের আছে সব কাটে দূর করে দেওয়া, বাড়ির থেকে বেরোয় যাব 3 ঘন্টার মধ্যে মহামন্ত্র। মন্ত্রটা হচ্ছে কি, এক মুঠা সরিষা 12 মুঠা রাই, চললে সরিষা কাউরি যাই, কাউরি আছে ছুতোর বুড়ি, তার খোলাতে সরিষা ভাজি, সরিষা পরে চরচর, আমার এই সরিষা পড়ায় অমুকের অঙ্গের বান ব্যথা বিষ কুজ্ঞান আন কেটে খান খান হয়ে পর কারাগ্যে হারিজি চণ্ডিকার আজ্ঞে। এই জায়গায় কিছু কথা কুজ্ঞান মুজ্ঞান এটা একটু নিজের বাড়ানোর কথা, যা যেভাবে বলা আছে অমুক জায়গায় সেই জায়গায় নিজের করলে নিজের নাম, আর পরের করলে পরের নাম দিতে হবে, আর বাড়ির করলে সেই বাড়িকের মালিকের নাম দিয়ে শস্য পড়িয়া ছিটিয়ে দিতে হবে। বাড়ির শরীরের ও অপরের শরীরের জাদুটোনা বান কাটা মহামন্ত্র, সরল সিধা মন্ত্র, মা কামাখ্যার মন্ত্র। এরে মুখস্থ করিয়ে নিয়ে প্রয়োগ করতে পারলেই সুন্দর কাজ করবে। মন্ত্রটা দেখে নেবা, মুখস্থ করে নেবা। আর এরপরে আর একটা ভিডিও দেবো, সেটা হচ্ছে তোমার দেহ রক্ষার কবচ, মহাকবচ, ঠিক আছে। ওই কবচ যদি সাথে থাকে পৃথিবীতে 100 না 1000 কবিরাজও যদি লাগে যে না ওরে বান মারবো, ওর ক্ষতি করবো, কিছু করবো, কিছু করার কায়দা নাই, উল্টে সেই কবিরাজই মারা যাবে। গন্ধর্ব কবচ, কবচের নাম অন্য একটা সুন্দর ভিডিও করে আমি দেশবাসীর জন্য দেব।